যে যোগিনী সাধনা।
যোগিনী সাধনা, যোগিনী সাধনা হয় যোগিনীকে প্রিয়সী রূপে, মাতৃরূপে এবং ভগিনী রূপে পাওয়া যায়।
আচ্ছা।
আটজন যোগিনী আছে। এই যোগিনীকে অনেকে যোগিনী অনেকের মতে যে যোগিনী নাকি ইষ্ট ইষ্টের সান্নিধ্যে নিয়ে যাওয়ার জন্য পথ প্রশস্ত করে তোলে।
আচ্ছা।
যোগিনীদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ যোগিনী হচ্ছে মধুমতী।
আচ্ছা।
এছাড়া সুরসুন্দরী আছে, কনকবতী আছে। সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে মধুমতী। কারণ এই মধুমতী সাধনায় আহ আর যে হোক না কেন প্রাণ সংশয়ের কোনো ভয় নেই।
আচ্ছা।
তারানাথ তন্ত্রকে আমরা শুনেছিলাম মধুসুন্দরী দেবী।
হ্যাঁ।
তো মধুসুন্দরী বলে কেউ হয় না, মধুমতী হয়।
আচ্ছা।
মধুমতী দেবী। অনেকে অনেক তন্ত্র অনেক তন্ত্রের মধ্যে মধুমতীকে বত্রিশ জন মহাবিদ্যার মধ্যে একজন মহাবিদ্যা বলে পরিগণিত করা হয়। আবার অনেকের মধ্যে তাকে যোগিনী রূপে পরিগণিত করা হয়। তো আমি সেই তর্কে যাচ্ছি না। মধুমতী সাধন করার আগে সাধকের পূর্ণাভিষেক হতে হয়, মানে দীক্ষা, দীক্ষা করে সাতটাভিষেক, সাতটা থেকে পূর্ণাভিষেক, সরি পূর্ণাভিষেক থাকতে হবে। তার সাথে আহ মধুমতী সাধনের পূর্বে নিজের সুরক্ষার জন্য দক্ষিণাকালীর কবচ, তারা কবচ, কিংবা নিজের ইষ্টদেবীর কবচ, কিংবা শিব ষড়ক্ষর কবচ, এই সমস্ত কবচগুলো ধারণ করে দিতে হয়।
আচ্ছা।
মধুমতী সাধনা করার সময় হলো কৃষ্ণ প্রতিপদ থেকে পূর্ণিমা পর্যন্ত, পূর্ণিমা পর্যন্ত প্রতিদিন তিন হাজার করে জপ করতে হয়। প্রথম দিন ষোড়শ বছর পূজা করে কৃষ্ণ প্রতিপদ থেকে তিন হাজার জপ আরম্ভ হলো। প্রতিদিন কনস্ট্যান্ট তিন হাজার করে জপ চলছে। শেষ হবে পূর্ণিমার দিন। পূর্ণিমার দিন সকালবেলা আবার পুনরায় দেবীকে ষোড়শ বছরে পূজা করতে হবে। পূজা করার পর অহর্নিশি হোম চলবে, সরি ষোড়শ বছর পূজা করার পর অহর্নিশি জপ করতে হবে।
আচ্ছা।
রাত্রিকালে দেবী নানা রকম ভীতি প্রদর্শন করে, সেই ভীতি দেখে আসন থেকে উঠলে চলবে না। এরপর সেই দেবীকে প্রেয়সী রূপে, ভগিনী রূপে এবং মাতৃরূপে পাওয়া যায়। যে আপনি যা বলে সম্বোধন সম্বোধিত করবেন সেই বলেই আপনার কাছে আসবে। দেবী যখন প্রকট হয় তখন দেবীকে সুগন্ধি পুষ্পের মালা চন্দন চর্চিত করে দিতে হয়, দেবীকে আবরণ প্রদান করতে হয়। আহ এইভাবে যদি দেবীকে সাধনা করা যায় আহ দেবী সন্তুষ্ট হন এবং সাধককে স্বর্ণ মুদ্রা প্রদান করে।
আচ্ছা।
এবার এক্ষেত্রে ব্যাপার হচ্ছে যে সাধককে প্রতিদিন যে পরিমাণ স্বর্ণ মুদ্রা প্রদান করবেন সেই পরিমাণ স্বর্ণ মুদ্রা সেদিনটাই খরচা করতে হবে।
আচ্ছা।
পরের দিনের জন্য কিছু সঞ্চয় করে রাখলে হবে না, তাহলে কিন্তু দেবী কুপিতা হন এবং সাধককে আর কিচ্ছু দেবেন না। এবং সাধককে অবশ্যই জিতেন্দ্রিয় হতে হবে। দেবীর রূপ দেখে আহ কামনার হাতে পা দিলে চলবে না। এবং দেবীকে যে যারা প্রেয়সী রূপে কামনা করবে তারা অন্য কোনো স্ত্রীর দিকে খারাপ নজরে তাকাতে পারবে না। সে বলেই টাকা বা জেনেই টাকা, দেবী তার উপর কুপিত হবে। আর যদি মধুমতী দেবীর সান্নিধ্যে থাকা যায়, ইষ্ট দর্শনেও সুবিধা হয় কিংবা ইষ্টের সান্নিধ্য লাভ করতে সুবিধা হয়। তার সাথে দেবী সাধককে প্রত্যেক প্রতিদিন রাত্রেবেলা চর্বচস্য লঘু পেয় ইত্যাদি দ্বারা সন্তুষ্ট করে থাকে, নানা রকম কৌতুকাদি করেন। এইভাবে মধুমতী সাধনা করা হয়।
আচ্ছা।
যোগিনীদের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ যোগিনী হচ্ছে মধুমতী।
আচ্ছা।
এরপর আপনি যেগুলো বললেন যে কোনো সাধনা বা যেগুলো যোগিনীর কথা বলছি, আমি পরপর বলছি।
হুম।
ধনযক্ষিণী সাধনা,
হুম।
এটা মহাদেব দত্তাত্রেয়কে এই জ্ঞান দিয়েছিলেন। শিববাক্য কোনোভাবে মিথ্যা হওয়ার কথা না। যদি কেউ করতে চান তো করতে পারেন। অশ্বত্থ বৃক্ষে আরোহণ করতে হবে, মানে অসত্য অশ্বত্থ বৃক্ষে উঠতে হবে।
আচ্ছা।
উঠে কোনো এক শাখার মধ্যে বসে যে মন্ত্র বলছি সেই মন্ত্র দশ হাজার বার জপ করতে হবে। এই মন্ত্রে কোনো ধ্যান নেই, কোনো ঋষাবিন্যাস নেই, কোনো অঙ্গন্যাস করন্যাস নেই। শুধুমাত্র অশ্বত্থ বৃক্ষে আরোহণ করে জপ করলেই হবে। প্রথমে প্রণব, তারপর গুরু বীজ বা বাঘ বীজ, তারপর কাম বীজ, তারপর লক্ষ্মী বীজ, ধনং কুরু কুরু স্বাহা। আবার বলছি, প্রথমে প্রণব, তারপর বাঘ বীজ, তারপর কাম বীজ, তারপর শ্রীবীজ, তারপর ধনং কুরু কুরু স্বাহা। এই মন্ত্র দশ হাজার বার জপ করলে যক্ষিণী সিদ্ধি হয় এবং সাধকের ধন লাভ ঘটে। দ্বিতীয়, আম গাছে আম্র বৃক্ষে আরোহণ করে ওম হাং হ্রিং হুম পুত্রং কুরু কুরু স্বাহা। আবার বলছি, ওম হাং হ্রিং হুম পুত্রং কুরু কুরু স্বাহা। এই মন্ত্র যদি কেউ একাগ্রভাবে দশ সহস্র জপ করতে পারে, সেক্ষেত্রে অপুত্রের পুত্র লাভ হয়, ইহা শিববাক্য মিথ্যা হবে না। তৃতীয়, বটবৃক্ষে আরোহণ করে মন্ত্রটি হলো প্রণব রমাবীজ কামবীজ মহালক্ষ্মী নমঃ। আবার বলছি, প্রণব রমাবীজ কামবীজ মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্র একাগ্র চিত্তে যদি দশ সহস্রবার জপ করা যায় তবে মহালক্ষ্মী রূপে যোগিনী সিদ্ধ হন এবং সাধকের গৃহে লক্ষ্মী স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হন।
বলছি দাদা, এই তুমি যেগুলো বলছো এগুলো কি মানে মানে হচ্ছে মানে অ- অসত্য গাছের উপর বসেই করতে হবে?
হ্যাঁ, এক প্রথমটা বললাম অশ্বত্থ গাছে আছে, তারপর বললাম আম গাছে আছে, এটা বললাম বট গাছে আছে।
আচ্ছা আচ্ছা, বলছি যেটা তুমি বলে যে বন্ধা নারী যদি কেউ হয়, মানে বলে না যে উম, বাজা নারী বা বন- বা বন্ধা নারী, সেও যদি এটা করে তাহলে কি তার বাচ্চা হবে?
হ্যাঁ, শিব বাক্য, মিথ্যা কোনো কথাই নেই,
আচ্ছা।
ঠিক আছে। তারপর বলছে যে আকন্দ বৃক্ষে, আকন্দ বৃক্ষে কেউ যদি চড়ে বা আরোহণ করে ওম জয়ং কুরু কুরু স্বাহা, ওম জয়ং কুরু কুরু স্বাহা, এই মন্ত্র একাগ্র চিত্তে, প্রত্যেকটা মন্ত্র জন্য একাগ্র চিত্ত হওয়া দরকার। আর দশ সহস্র জপ কতক্ষণ শেষ হবে, কতক্ষণ সিদ্ধ হবে, মানে এরকম মানসিকতা থাকলে কিন্তু হবে না। আমি জপ করছি, আমার জপে তিনি প্রসন্ন হয়ে আমার কাছে আসবে। তাহলে ওম জয়ং কুরু কুরু স্বাহা, আকন্দ বৃক্ষে চড়ে যদি এই মন্ত্র দশ সহস্রবার জপ করা যায় তবে সর্বকার্যে জয়লাভ করা যায়। তারপরে বলেছে আমলকি বৃক্ষের মূলে, মানে আমলকি গাছের যে শেকড় আছে সেই শেকড়ে বসে যদি এই মন্ত্র প্রথমে প্রণব, তারপর বাগবীজ, তারপর কামবীজ, তারপর নম, আবার প্রণব, বাগবীজ, কামবীজ, নম, এই মন্ত্রের উপর দশ সহস্র হবে, দশ সহস্র বার একাগ্রচিত্তে জপ করে তবে সাধকের সমস্ত অশুভ নষ্ট হয়ে যায়। আবার বলেছে এই এই এখন যে পদ্ধতি বলছি, এখন যে পদ্ধতিটা আমি বলবো, এই পদ্ধতিতে কৌশিক অমাবস্যাটা খুব প্রযোজ্য। যদি কোনো সাধক করতে চান তো করতে পারবেন। ওম বাং ময়া ওই নম, ওম বাং ময়া ওই নম, কুশমূলে উপবেশন করে, মানে কুশের যে মূল থাকে সেই মূলে উপবেশন করে যদি এই মন্ত্র কেউ দশ সহস্র জপ করে তবে সাধকের সর্বকার্য সিদ্ধি হয়। ইহা সেবাক্য মিথ্যা হবে না। কৌশিক অমাবস্যার সময় এই প্রয়োগ করা যেতে পারে।
আচ্ছা।
সুরসুন্দরী সিদ্ধির মন্ত্র বলছি এবার। প্রথমে একটি শিবলিঙ্গ নির্মাণ করতে হবে।
আচ্ছা।
এবার শিবলিঙ্গের শিবলিঙ্গ পুজো করতে হবে যথাবিহিতভাবে। পুজো করে ওম হ্রিং আগচ্ছ আগচ্ছ সুরসুন্দরী স্বাহা। আবার বলছি ওম হ্রিং আগচ্ছ আগচ্ছ সুরসুন্দরী স্বাহা। এই মন্ত্র প্রত্যহ তিন সহস্রবার জপ করতে হবে ওই শিবলিঙ্গের সামনে বসে। তিন সহস্রবার জপ করতে হবে এক মাস পর্যন্ত। শিব পূজা হচ্ছে এবং তিন সহস্রবার করে আমি এই মন্ত্র জপ করছি। এক মাসের পর যেদিনকার মানে এক মাস যখন শেষ হয়ে যাবে তখন সুরসুন্দরী সেখানে আগমন করে। তখন সুরসুন্দরীকে একটা বিশেষ মন্ত্রে অর্ঘ্য নিবেদন করতে হয়। সেই মন্ত্রটি হলো ওম দেবী দারিদ্র দগ্ধ অস্মি তন্মে নাশকরি ভব। ওম দেবী দারিদ্র দগ্ধ অস্মি তন্মে নাশকরি ভব। ওম দেবী দারিদ্র দগ্ধ অস্মি তন্মে নাশকরি ভব। এই মন্ত্র দ্বারা দেবীকে অর্ঘ্য প্রদান করতে হয়। তখন যক্ষিণী সাধকের ইচ্ছামতো বর প্রার্থনা করতে বলে এবং সাধককে ধন এবং চির যৌবন যক্ষিণী প্রদান করে বা যোগিনী প্রদান করে।
আচ্ছা।
এই গেল যোগিনী সাধনা।